হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই কাঠার আর একটা প্লটের ভিডিও দেখাবো। আমরা যে রোডটা দেখাচ্ছি এই রোডটা আসছে হচ্ছে ভুইঘর বাস স্ট্যান্ড থেকে, অর্থাৎ এই প্লটটার কাছে যদি আপনি রিক্সা নিয়ে আসেন তাহলে ভুইঘর বাস স্ট্যান্ড থেকে অনলি পাঁচ মিনিটের ভিতরে আসতে পারবেন। এবং যদি আপনি হেঁটেও আসেন তাহলে সাত আট থেকে দশ মিনিটের ভিতরে আপনার প্লটের কাছে আসতে পারবেন। আর অন্যদিকে হচ্ছে এই যে রোডটা দেখতে পাচ্ছি, এই রোডটা হচ্ছে সাদ্দাম মার্কেট থেকে, অর্থাৎ মাতুয়াইল সাদ্দাম মার্কেট। যদি আপনি সাদ্দাম মার্কেট থেকে আসেন তাহলে এক কিলোমিটারের ভিতরে, অর্থাৎ রিক্সায় বিশ টাকা পঁচিশ টাকা ভাড়া নিবে। এই রোডটা হচ্ছে আপনার সাদ্দাম মার্কেট, সাদ্দাম মার্কেট থেকে সরাসরি আসছে। এখানে কয়েকটা প্লট কয়েকটা লোকেশন থেকেই আসা যায়। সেটা হচ্ছে মাতুয়াইল আদর্শনগর, আদর্শনগর থেকেও পাঁচ মিনিটের ভিতরে আসা যাবে, সাদ্দাম মার্কেট থেকে পাঁচ মিনিটের ভিতরে আসা যাবে, ভুইঘর বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট, এবং যদি আপনি সাইনবোর্ড থেকে আসেন তাহলে পাঁচ সাত মিনিটের ভিতরে, অর্থাৎ টোটাল এরিয়াটা থেকে দশ মিনিটের ভিতরে লোকেশনটা, অর্থাৎ দশ মিনিটের ভিতরে আপনার প্লটের ভিতরে আসতে পারবেন। আর যদি আপনি রিক্সা নিয়ে আসেন তাহলে সবগুলো এরিয়া থেকে পাঁচ মিনিটের ভিতরে আসতে পারবেন। এবং আমরা এই যে দেখাচ্ছি যে সাদা বিল্ডিংটা, এটা হচ্ছে আদর্শনগরের বিল্ডিং। আর এই প্লটের জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা। আর প্লটটা সবচেয়ে ভালো বিশেষত্ব হচ্ছে এটা সরকারি বিশ ফিট তিতাসের একটা রোড আছে, এই রোডের পাশেই প্লটটা, অর্থাৎ আপনি নিট জমি দুই কাঠাই পাবেন, দুই কাঠা থেকে কোনো কম পাবেন না, একদম ফুল দুই কাঠার প্লটটা পাবেন। এখান থেকে রাস্তায় কোনো জমি যায় নাই। আমরা এখন এই বিশ ফিট রোডটা ধরে, অর্থাৎ আমরা যে রোডটা দিয়ে আসলাম সেটাও একটা সরকারি হালট, সরকারি হালটের বিশ ফিট রোড থেকে এখন আমরা আবার বিশ ফিট রোডে দিয়ে যাচ্ছি। এই যে রোডটা আছে এটা সরকারি হালটের বিশ ফিট রোড। আমরা জমিটার কাছে যাব। জমিটা খুব সুন্দর ভরাট করা আছে, আপনি চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন এবং আশেপাশে অনেক বড় বড় বহুতল বিশিষ্ট ভবন আছে এবং এখানে ভাড়ারও খুব চাহিদা আছে। আর এটা হচ্ছে তুষারধারা আবাসিক এলাকায় এগারো নম্বর সেক্টরে পড়ছে, যার কারণে ভাড়ার খুব চাহিদা আছে এবং জমিরও খুব চাহিদা এখানে। এই যে আমরা প্লটটা দেখাচ্ছি, এই প্লটটাই হচ্ছে দুই কাঠার প্লট। এই দুই কাঠার প্লটটা বিক্রি হবে। আর এই প্লটটা পড়ছে হচ্ছে ভুইঘর মৌজায়, অর্থাৎ ফতুল্লা থানা ভুইঘর মৌজার ভিতরে পড়ছে। প্লটটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিজিট করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর এই প্লটটারও কাগজপত্র ইনশাল্লাহ ভালো আছে। এই যে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে মাতুয়াইল মেডিকেলটা এখান থেকেও কাছাকাছি, সেটা আমরা দেখালাম। এই যে প্লটটা খুব সুন্দর একটা প্লট, এখানে দুই কাঠা প্লটটা, এই প্লটটাই বিক্রি হবে। জমিটার কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ভুইঘর মৌজা ফতুল্লা থানার ভিতরে পড়ছে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় নতুন নতুন ভিডিও দিচ্ছি। এই যে আমাদের প্লটটা দেখালাম, এটি হচ্ছে দুই কাঠার প্লট। দুই কাঠা প্লটের সবচেয়ে সুন্দর এটা হচ্ছে গিয়ে বিশ ফিট সরকারি হালটের রোড। আর প্লটটার প্রতি কাঠার মূল্য হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হালকা আলোচনার সুযোগ আছে, অর্থাৎ।